আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। এটা খাওয়ার বিনিময়ে আপনার কি কি উপকার হবে সেটা আমি বলছি। যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, যদি আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, যদি আপনার পেট ফাঁপার সমস্যা থাকে, যদি আপনার পেট ক্লিয়ার না হয়, আপনার শরীরে যদি টক্সিন থাকে, আপনার যদি ওজনটা একটু বেশি হয়, আপনার যদি ব্লাড সার্কুলেশনের মাত্রাটা একটু বেশি থাকে, অর্থাৎ রক্তের যে ফ্লোটা নিয়ন্ত্রণে থাকে না, পাশাপাশি আপনার অল্প বয়সে আপনার চেহারা খুব বয়স্ক বয়স্ক লাগে, এই সংক্রান্ত যে প্রবলেমগুলা, সেক্ষেত্রে আপনি এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। পাশাপাশি গ্যাস্ট্রিকের জন্য যাদের বুক জ্বালা পোড়া করে, বিভিন্ন সময় ব্যথা এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, এই রোগগুলা কিন্তু দীর্ঘদিনের। সো আপনি একদিন খেয়েই সমাধান পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু এরকম না। আর Organic Plus কখনো মিথ্যার আশ্রয় নিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দেয় না। আপনি আপনার প্রবলেমটাকে শেয়ার করবেন, প্রয়োজনে আমাদের হেল্পলাইন নাম্বারে কল করবেন, কল করে আপনার প্রবলেমটাকে শেয়ার করবেন। শেয়ার করার পর তারা আপনাকে ডিসিশন দিয়ে দিবে আপনার এই প্রোডাক্টটা প্রয়োজন আছে কি নাই, আপনার উপকার হবে কি হবে না। একদম ট্রুলি বলছি, যদি আপনার উপকারে না আসে তারা আপনাকে প্রোডাক্ট দিবে না। আপনার প্রবলেমটা তাদেরকে বলেন। ইভেন আপনার যদি কোনো প্রবলেম ফাইন্ড আউট করতে না পারেন, শুধুমাত্র আপনি রেগুলার রেগুলার বেস এরকম এক একটা সাসেট এরকম এক গ্লাসে গুলাবেন, প্রতিদিন রাতে আপনি খাবেন একটানা পাঁচ দিন। পাঁচ দিন খাওয়ার পর দেন আপনি একদিন পর পর বা দুই দিন পর পর আবার রেগুলার একটা করে খাবেন, অর্থাৎ দুই দিন পর পর একটা করে খাবেন। এইভাবে করে আপনার ডিস্টেন্সটাকে আস্তে আস্তে করে বড় করবেন। দেন একটা সময় দেখবেন যে আপনি এক সপ্তাহ পর পর একটা সাসেট অথবা দুইটা সাসেট খেলে আপনার গ্যাসের প্রবলেমটা আপনার মধ্যে আর থাকবে না। এটা হচ্ছে নিউট্রিশন ফুড, অর্থাৎ একটা খাবারের পরিপূরক। আমাদের পাকস্থলীতে অ্যাসিড উৎপাদন হবে, যদি অ্যাসিডটা যথাযথভাবে ইউটিলাইজ না করতে পারেন আপনার শরীরে, তাহলে আপনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়বেন। একটা সময় আপনার এখান থেকে পাইলসে আক্রান্ত হবে, আলসারে আক্রান্ত হবে, আপনি আপনার রক্তে কোলেস্টেরল জমে যাবে, এই সংক্রান্ত প্রবলেমগুলো আপনি ফেস করবেন। সো এগুলা থেকে নিজেকে সুস্থ রাখার জন্য, পাশাপাশি এই সংক্রান্ত এবং টক্সিনটা দূর করার ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার পর, অর্থাৎ এটা খাওয়ার পর আপনার ঘন্টাখানিক পর বা ঘন্টা দুয়েক পর অথবা সকালে আপনার টয়লেট হবে। সেই টয়লেটটা প্রচুর পরিমাণের হতে পারে, সেটা কমও হতে পারে। এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নাই। এই টয়লেটটা আপনার পাতলাও হতে পারে, আবার একটু ভারীও হতে পারে। বাট এক থেকে দুই দিন ব্যবহার করার পর দেখবেন যে এটা স্বাভাবিক হয়ে গেছে। সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে দেখবেন যে এটা স্বাভাবিকে চলে আসছে। সো আমি খাচ্ছি, দেখুন একদম স্বাভাবিক। খাওয়ার পর খাওয়া খেতে আপনার একটু খারাপ লাগবে না, টু বি অনেস্ট। একটা টক ফ্লেভারের মতো আছে, প্লাস এটার মধ্যে যা কিছু ব্যবহার করা হয়েছে সব হচ্ছে অর্গানিক হার্বস এবং প্রত্যেকটা জিনিস অর্গানিক, কোনো প্রকার কেমিক্যাল, প্রিজারভেটিভ এই ধরনের কোনো কিছু ব্যবহার করা হয়নি। একদম ইজিলি জাস্ট রেডি টু ইউজ, আপনার ঢালবেন, পানিতে গুলাবেন, নর্মাল পানিতেই খেয়ে নেবেন। সম্ভব হলে পুরো একটা সাসেট, সম্ভব না হলে অর্ধেকটা করে। আশা করি বোঝাতে পেরেছি। যদি প্রয়োজন হয় আমাদের ভিডিওর যে কোনো এক সাইডে অর্ডার নাও বা শপ নাও বাটন আছে, সেখানে ক্লিক করেন, আরও বিস্তারিত জেনে নেন, অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করেন, আপনার প্রবলেমটা শেয়ার করেন এবং আপনি অর্ডার করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Organic Plus, সুস্থ থাকুন প্রাকৃতিক উপায়ে।